এই যে
সবার প্রতি অনুরোধ থাকবে সবাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না, কারণ এখানে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছে যেটা শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিও দেখতে পারেন। সবার প্রতি অনুরোধ থাকবে অবশ্যই লাইক করে যাবেন।
আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, সেক্ষেত্রে আমাকে প্রতিদিন বিভিন্ন বাজারে, বিভিন্ন মার্কেটে, দোকান, বিভিন্ন দোকানে ভিজিট করতে হয়। তো তেমনই আজকে একটা দোকানে গিয়েছিলাম, গিয়ে আমি দেখতে পেলাম যে দোকানের মেন গেটে তালা লাগানো এবং একটা সাইড খোলা আছে। তখন আমি ওনার জন্য অপেক্ষা করতেছিলাম, দোকানের ওনারের জন্য। তো ওনারের জন্য অপেক্ষা করতে করতে আমার ঠিক এই যে লাল যে তারটা আছে সে তারটার দিকে আমার দৃষ্টি পড়লো। তো তারের উপরে গোল্ডেন কালার যে জিনিসটা দেখা যাচ্ছে, আমি ভাবলাম যে ওটা তারই হবে, ইলেকট্রিক্যাল কেবল হবে। তো ওটা দেখে আমি তেমন একটা গুরুত্ব দিইনি। আমি গিয়ে প্রায় অলমোস্ট পনেরো থেকে বিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে হুট করে মানে তারটার দিকে তাকাতে তাকাতে যখন আমি তারের মাথার দিকে তাকাতে গেলাম, তখন আমি পুরাই অবাক হয়ে গেলাম যে আসলে এটা তো তার না, এটা একটা সাপ। এবং ভয়ঙ্কর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে সাপটা এমনভাবে বসে আছে বোঝারই কোনো ওয়ে নেই। যে দেখেন আপনারা, যখন মাথার দিকে তাকালাম, সাপের যখন জিহ্বা বের হচ্ছে, তখন আমি রিয়েলাইজ করলাম যে আসলে এটা একটা সাপ। এবং সাপটা এমন জায়গায় বসে আছে, ঠিক এর নিচে দোকানের ওনার বসেন, ওনার চেয়ারটাও ঠিক এর মানে সাপের মাথার নিচে দিয়ে। আমি দেখে মানে কি বলবো, উপস্থিত আমার পুরো শরীরের পশম দাঁড়িয়ে গেছে, এতটা ভয়ঙ্কর লাগছে আমার কাছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং শেষ পর্যন্ত দেখেন যে কি হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
এই লোক কই, দোকানদার কই? দেখছেন নি কিছু? চাচা দেখতেছে না,
চলে যাবে, চলে গেছে,
চলে গেছে, চলে গেছে।
চলে গেছে।
ওই যে ওই যে ওই যে, ওই যে। হ্যাঁ,
আরে বড্ডা আছে,
বড়টা মানে সে বড়। আমি প্রথমে আপনার ওখানে ভাবলাম যে এটা তার, পরে দেখি যে কি রে মাথা কোথেকে বাইরে হয়ে আসলো।
যাইব নাকি?
যাইবেনি বলতে লাঠি টুটি
মা অনেক ভালো মা সামনে পারলো
কেন লাগে
শেষ শেষ
আমার পাচ্ছি না তো
এই যে এই করলো, এই
মানুষ ওই কষ্ট করে
চলে যাওয়া লাগে।
ওই চলে যাবে পিঠে বুঝি যায় পোস্টার
কোন যায় এই টিকটিকি গেলে কেবল লাগে, টিকটিকি সমস্যা হয়ে যাবে।
লেসাবি ধরিয়া গাছার দিব নাকি?
না না, রিক্স আছে এটা, বিষাক্ত। খেপলে কিন্তু গরম না, খেপলে সমস্যা নেই। রিক্স
রশিদ বাঁধলি টান।
তুই এটা ছুটলে সমস্যা হবে, রিক্স। এরা এমনি সহজ, খুব শান্ত।
মা কত বড়
এই যা,
লেজের বান্ধব আনলেন না,
এত ঘুরে নাই।
রক্ত মেতে বেশি
কোন দিকে ঢুকতেছে, কোন দিকে যাইতেছে।
পোস্টার দেখতেছে মা কোন দিকে ঢুকে এটা ক্যাশিয়ার লাইফ করে
আচ্ছা আইছে কোন না যেখানে শুইছিলাম
আচ্ছা, এই যে পোস্টারের ভিতরে ভাই, পোস্টারের ভিতরে।
মা বাসা করছে ওই যে কলা বার করে
হ্যাঁ,
যাইব কেন? পোলাইকে দিয়ে সাইকেল মারি, সাইকেল মারা দিয়েছি তুই
হ্যাঁ
নিচে না
আছে।
সে তো পোস্টার ভিতরে বাসা করে
এই এনে এত লাগছে।
হ্যাঁ চালাইছে
ওই যে উপরে উঠে, উপরে উঠে।
না না এমনি উঠে যাবে।
যাক, বলে চলে গেলে সমস্যা নেই।
এত তো আসলে ইয়েন দিয়ে আপনার মাথার মধ্যে।
ওই তার গেল
আইসে কোথায় না এই যে না এমন জায়গায় বাড়ি বাতাস
এই আছে আমরা কলা ইয়ানে কষ্ট হচ্ছে।
এই যে দেখছেন,
কার্টুন করবেন না, কার্টুন করবেন না,
ঠিক
ঠিক ঠিক মেনে তোমার ঠিক ঠিক লেগে যাবে।
এখন তো রিক্স হয়ে গেল না আর। দেন কোন আছে, দেন কে টান দেন,
কোন দিকে গেছে?
ওদিকে ঢুকছে নি। ওই তো
ওই যা যা বাড়ি যা, যা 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 বাড়ি যা যা।
যা বাড়ি যা, বাড়ি যা।
ব্যাগ I মাথা সুদা ব্যাগ I
ওই হিন্দি
আপনি হিন্দি লড়া দেন তাহলে এদিকে চলে যাবে।
ওই হিন্দি এটা তো বল।
বাড়ি যাবে।
এই যে এই যে এই ওই দোকানের ভিতরে ঢুকছে রে।